নমস্কার বন্ধুরা, পর্ণাস কিচেনে আপনাদের স্বাগত। আমরা মৌরলা মাছের ঝাল বা মৌরলা মাছের টক তো খেয়েছি, কিন্তু মৌরলা মাছের ঝোল কি কখনো খাওয়া হয়েছে? তো আজকেই সেই রেসিপিটা করে দেখাবো। মৌরলা মাছের ঝোল ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খেতে হবে একদম দুর্দান্ত। তো চলো দেখে নেওয়া যাক, কিন্তু তার আগে চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো এই মৌরলা মাছের ঝোল রেসিপিটা করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি বড়ি, নিয়ে নিয়েছি পটল, নিয়েছি আলু আর নিয়েছি হালকা করে ভাপিয়ে রাখা পেঁপে। তো এই উপকরণগুলো লাগছে। আর দিকে নিয়ে নিয়েছি মৌরলা মাছ, বেশ কিছুটা ভালো করে ধুয়ে বেছে আমি রেখে দিয়েছি মাছগুলো। এরপর এদিকে দেখো কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে নিয়ে নিয়েছি একটু সাদা তেল অল্প করে। এই তেলটা গরম হয়ে এলে আমি যে বড়িগুলো রেখেছিলাম সেই বড়িগুলো ভেজে নেবো। এগুলো ঘরে তৈরি বড়ি, তোমরা চাইলে কেনা বড়িও ব্যবহার করতে পারো। তো এই বড়িগুলোকে হালকা একটু লাল লাল করে ভেজে নেব। তো এই যে দেখো লাল লাল করে যখনই ভাজা হয়ে যাবে এই অবস্থায় আমি এগুলো তুলে নেব। তোলার পর ওই তেলেই আমি তাতে দিয়ে দেবো আরও একটু সর্ষের তেল, দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। এটা দেওয়ার পর এই তেলটা গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি যে পটলগুলো কেটে রেখেছিলাম গোল গোল করে সেই পটলগুলো। এই পটলগুলোকে এরপর আমাদের লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই যে দেখো এটা লাল লাল করে ভেজে নিতে হবে, এটা ভাজতে একটু সময় লাগবে আমাদের। এই যে দেখো লাল লাল করে যখন ভাজা হয়ে গেছে এই অবস্থায় পটলগুলোকে আমি তুলে নেব কড়াই থেকে। তো তুলে নেওয়ার পর কড়াইয়ে একটু সাদা তেল দিয়ে দিয়েছি আর একটু। এরপর যে আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম সেগুলো ভেজে নেবো হালকা করে। এগুলো কিন্তু আলুগুলো কিন্তু সেদ্ধ করা নেই, একদম কাঁচাই আছে, এটাকে জাস্ট হালকা করে একটু ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম ওপর থেকে। তো ওপর থেকে হলুদ দিয়ে হালকা করে এবার একটু ভেজে নেব। এই যে দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে আলুগুলো। এরপর এই আলুগুলোকে আমি তুলে নেব। এরপর ওই তেলটা রয়েছে ওতে আরও একটু সাদা তেল দিয়ে আমি এখানে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মোরলা মাছগুলোকে যতগুলো মাছ ছিল আমি এখানে দুবারে ভাজবো, তোমরা চাইলে একবারে ভাজতেই পারো, আমি দুবারে ভেজে নেব। তো এই যে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এই অবস্থায় সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, কিন্তু এই মাছগুলোকে এরপর তুলে নেব। এরপর কড়াই দিয়ে দিলাম কিছুটা সরষের তেল, এরপর এই তেলেই রান্নাটা করে নেব আমি। আর এখানে এরপর ফোড়ন দেবো। তো ফোড়ন হিসেবে আমি এখানে তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি কালো জিরে 1 চামচ মতো, আর একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে চিড়ে সেটা দিয়ে দিলাম ফোড়নে। সাথে সাথে দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দু অর্ধেক করে। এগুলো আমাদের ফোড়ন হিসেবে রয়েছে। এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর অল্প, একদম অল্প একটু ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, না থাকলে দেওয়ার দরকার নেই এখানে। এটা কিন্তু ফ্লেভার আসে একটা খুব সুন্দর এই ক্যাপসিকামটা দেওয়ার ফলে। তো ক্যাপসিকামটা হালকা করে 2 থেকে 3 বার নেড়ে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে 1 চামচ মতো আদা বাটা দিয়ে আরও একবার ভালো করে আমরা নেড়ে নেব।
এরপর এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ মতো, ধনে গুঁড়ো, আর তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ মতো। এরপর এখানে দিয়ে দেবো টমেটো বাটা, একটা বড় সাইজের টমেটো আমি বেটে সেটাকে দিয়ে দিচ্ছি। এই সমস্ত উপকরণগুলোকে এরপর ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ সময় ধরে। আর তোমরা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো কালারের জন্য। তো এটাকে এরপর কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে আমাদের। এরপর আমি স্বাদ মতো নুন দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নেব। এরপর এটা থেকে তেল ছাড়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। তো এটা কিছুক্ষণ নাড়ানোর পরেই কিন্তু তেলটা ছেড়ে আসবে। তেলটা ছেড়ে এলে আমি যে ভেজে রেখেছিলাম পটল, বড়ি, আলু আর ভাপিয়ে রাখা পেঁপে, সে সবগুলোই দিয়ে দিলাম। এরপর ওই মশলাটার সাথে আমাদের এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে মিশিয়ে যেতে হবে এইভাবেই। এখানেই কিন্তু কালারটা কত সুন্দর এসেছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দেওয়ার ফলেও দেখো। তো এই রান্নাটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি জল, যেহেতু ঝোল করবো তাই জল দিয়ে এরপর এটাকে আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে রেখে দেবো যাতে আলুগুলো একদম সেদ্ধ হয়ে যায়। আলুটা তো সেদ্ধ হয়নি, আলুটা ভাজা আছে শুধু। তো এটাকে চাপা দিয়ে রেখে দেওয়ার পর এই যে দেখো মোটামুটি যখন সেদ্ধ হয়ে এসেছে সেই অবস্থায় মোরলা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো দেওয়ার পর আরও একবার আমাদের ভাপিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিটের জন্যে। তো এরপর এই যে দেখো এটা মোটামুটি হয়ে এসেছে। 2 থেকে 3 মিনিট পর এই যে রেডি, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলেই কিন্তু আমাদের তৈরি মৌরলা মাছের ঝোল। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে।